মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য কূটনৈতিক হস্তক্ষেপের ঠিক আগেই ইসরায়েল বড় ধরনের সামরিক অভিযানে নামছে। সর্বশেষ ঘটনায় ইসরায়েলি বিমান বাহিনী ইরানের একাধিক রকেট লঞ্চার স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে, যেগুলো ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে সম্ভাব্য রকেট হামলার প্রস্তুতি নিচ্ছিল বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা প্রি-এম্পটিভ স্ট্রাইক বা আগাম হামলার নীতি অনুসরণ করে এই অভিযান পরিচালনা করেছে, যাতে ইরানকে ক্ষেপণাস্ত্র ছোড়ার আগেই নিষ্ক্রিয় করা যায়। এই অভিযানে ব্যবহৃত হয়েছে ফাইটার জেট, ড্রোন এবং স্টেলথ প্রযুক্তি। ইরানের বিপক্ষে এত বড় আকারে সমন্বিত আকাশ হামলা সাম্প্রতিক বছরগুলোতে বিরল। তবে ইরানি গণমাধ্যম জানিয়েছে, এই হামলায় কিছু সামরিক ঘাঁটিতে আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ইরানের পাল্টা হামলার সক্ষমতা অক্ষুণ্ণ রয়েছে। তেহরান থেকে জানানো হয়েছে, যে কোনো আক্রমণের কঠোর জবাব দেওয়া হবে। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা এমন এক সময় বৃদ্ধি পাচ্ছে যখন ওয়াশিংটনে হোয়াইট হাউস ও প্রতিরক্ষা দপ্তর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র কি সরাসরি এই সংঘাতে কোনোভাবেই সম্পৃক্ত হবে কিনা? মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বর্তমানে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং মধ্যপ্রাচ্যে তাদের নৌবাহিনীর শক্তি বাড়ানোর চিন্তাভাবনা করছেন। এই ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ইরাক, সিরিয়া ও লেবাননের সীমান্তবর্তী অঞ্চলগুলোতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, কারণ বিশ্লেষকরা আশঙ্কা করছেন এই সংঘাত দ্রুত বিস্তৃত হতে পারে। মানবাধিকার সংগঠন ও জাতিসংঘ এই সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে। তবে এখনও কোনো পক্ষই শান্তি আলোচনায় বসার আগ্রহ দেখায়নি। বিশ্ব সম্প্রদায় উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে ইসরায়েল ও ইরানের এক সরাসরি সামরিক সংঘাত কি বড় ধরনের আঞ্চলিক বা আন্তর্জাতিক যুদ্ধের ইঙ্গিত বহন করছে।